আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি রান্না করব ডাটা দিয়ে রুই মাছ। তো রুই মাছগুলোকে আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে হালকা করে ফ্রাই করে নিলাম, কারণ আমি যেহেতু ডাটা দিয়ে পাতলা ঝোল করব সেজন্য আর কি মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। মাছ যখন আমি রান্না করি তখন এভাবে হালকা করে ভেজে নিই, বেশি ভাজলে মাছ খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অন্য আরেকটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা এখানে বাটা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, এই জন্য আমি পেঁয়াজটাকে কুচি করেই রান্না করব। তো পেঁয়াজটাকে হালকা লাল লাল বাদামি করে ভেজে নেব। তো বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, যাতে মশলাটা দিলে আমার মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার আর কি পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এর ভেতরে একে একে মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একবারে ভালোভাবে দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে আদা রসুনও ব্যবহার করতে পারেন। তো আমি মাছের ক্ষেত্রে তেমন একটা আদা রসুন পছন্দ করি না, তাই এখানে দিলাম না। তো লবণ দিয়ে এখন ভালোভাবে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি যে মশলাগুলো দিয়েছি এই মশলাতেই মাছটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো সেক্ষেত্রে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকটাই কিন্তু মশলা কষানোর উপরে নির্ভর করছে আপনার রান্নাটা। তো আমি যেভাবে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ঠিক সেভাবে আপনারাও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমার মশলাটা প্রায় সময় নিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে একে একে সব যেগুলো ডাটা আর আলু আমি একদম কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ডাটাটা কিন্তু একদমই কচি এবং ফ্রেশ, তা সবুজ কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। সেই জন্য আমি ডাটা দিয়ে মাছ আজকে রান্না করছি। এভাবে কিন্তু মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু পাতলা ঝোল করব, ডাটার ঝোল পাতলা ঝোল খেতেই ভালো লাগে। তো এখন আমি হচ্ছে মশলাগুলোকে ভালোভাবে মশলার সাথে আর কি ডাটা আর আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো একটু সময় নিয়েই কষাবো। এখন হচ্ছে আমি এর ভিতর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আরেকটু নাড়াচাড়া করব আমি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ডাটাগুলোকে আর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভেতরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব ডাটা আর আলুটাকে সেদ্ধ করার জন্য। তো আমি এখানে বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝোলের পরিমাণ কম বেশি করতে পারেন। আমি যেহেতু আজকে একটু পাতলা পাতলা ঝোল করব, যার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এতে পানির প্রয়োজন নেই, এই পানিটাতেই ডাটাটা সিদ্ধ হয়ে যাবে, ডাটা আর আলু। তারপরে যতটুকু পানি থাকবে অতটুকুই আমি রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দেখে মনে হচ্ছে যে অনেক পানি, আসলে না, ডাটাটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, এখনও কিন্তু সেদ্ধ হয়নি, তো তখন আর কি ঝোলটা অনেকটাই টেনে আসবে। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি সবগুলো মাছই ভালোভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই মাছটা আমি যেহেতু হালকা করে ভেজেছি তাই একটু আগে থেকেই মাছগুলো দিয়ে দিলাম, যাতে করে মাছটাও ডাটার সঙ্গে সুন্দর ভালোভাবে মিশে যায় আর মাছের ভেতরেও যাতে তেল মশলাগুলোও চলে যায়। তো মাছগুলো আমি এখন দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন ঢাকনা উঠিয়ে নিয়েছি। আমার কিন্তু তরকারিটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো এই তো এখন আমি হচ্ছে এর ভেতরে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে লবণটাও চেক করে নেব যে লবণটা ঠিক আছে কিনা। তো এখন আমি জিরার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে জিরার গুঁড়াটা সমস্ত তরকারির ভিতরে মিশে যায়। তো আমার রান্নাটা কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো আমি লবণটা চেক করে নিলাম, লবণটা ঠিক আছে। তো আরও কিছুক্ষণ জাল করার পরে আমি তরকারিটা নামিয়ে ফেলেছি। তো ফাইনালি এই লুকটা দেখতে পাচ্ছেন, কালারটা কেমন হয়েছে। কালারটা যদি তরকারি সুন্দর হয় খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো আমার ডাটা দিয়ে রুই মাছের ঝোল রান্নাটাও কিন্তু অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।